Kutush Learning World.
Hello ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ দিয়ে ছড়া শিখব। চলো আমরা শুরু করি। স্বরবর্ণের প্রথম বর্ণটি হল অ। অতে অতসী তিথির মাঠ, অশ্বত্থ গাছের সামনে হাট, উনি গনি শহর চাই, উনি গনি শহর পায়। আ, আতে আনারস আমবাগান, আসমানি রং ফুলটা আন, আসমানি রং মন টানে, আজ যেতে চায় আসমানে। এরপর রস্য ইং, রস্য ইকয় ইলশে গুড়ি, ইলিশ মাছে ভরবে ঝুড়ি, স্টেশনে মিষ্টি পান, ইলিশ কিনে গাইসে গান। পরের বর্ণটি হল দীর্ঘই। দীর্ঘই যায় ঈদ গায়, ঈদ এসেছে রাঙ্গানায়, নতুন চাঁদের বাখানায়, দীর্ঘই যায় ঈদ গায়। রস্য উ, রস্য উটা উড়ছে, রঙিন কাগজ ছুড়ছে, রিফুকাটা বলে এবার উড়োজাহাজ ঘুরছে। দীর্ঘ উ, দীর্ঘ উটা উষাতে, রাঙালো দিনের ভোসাতে, উষার হাসি ভোরবেলা, দেখছে দিনের রং খেলা। রি, রিতে ঋষভ ষাঁড়টা বাঁকিয়ে রাখে ঘাড়টা, সারাটা দিন চাই খেতে, লড়াই নিয়ে রয় মেতে। এ, এ চলেছে ইঞ্জিনে, এলাচ দানা রং কিনে, থামার কথা নাই যে, একটা না যায় তাই সে। ওই, ওই ধরেছে ওই কথা, ব্যাঙ্গেরা বলে মজার গান, অনেক মুখে একটা সুর, যায় ছাড়িয়ে পথটা দূর। ও, ও শুনেছে ওদের কাছে, ওর না রাঙ্গা আয়না আছে, ও ধরেছে বায়না, ওড়না ছেড়ে আয়না। ও, ও কাঁদে রাত দিন, পুরোপুরি সাত দিন, ঔষধ খাইনি, রূপটাও যায়নি।
আজকে স্বরবর্ণের ছড়া এখানেই শেষ হলো। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।